আমাদের বহু স্কুলেই কম্পিউটার এখনো ঠিকভাবে শিক্ষা দেওয়া হয়নি। তো সেখানে কম্পিউটার শিক্ষা একটা আমাদের দৈনন্দিন কাজের একটা আমাদের রক্তের সঙ্গে মজ্জাগত হয়ে গেছে। কম্পিউটার এমনই একটা জিনিস যা কম্পিউটার ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না। একটু আগেই বলছিলেন যে উনি যে কোনো কাজের ক্ষেত্রেও আমাদের কম্পিউটারটা একটা তাৎপর্যপূর্ণ, আমাদের একটা খুবই অগ্রগণ্য। তো সেই আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির যুগে আমাদের কম্পিউটার বহু আগে থেকেই চলে আসছে। ভারতবর্ষের বহু ছেলেমেয়েরা 60% সফটওয়্যার ডেভেলপার্স আমাদের সিলিকন ভ্যালি, আমেরিকান সিলিকন ভ্যালিতে তারা সফটওয়্যার ডেভেলপিং করছে আমাদের ইন্ডিয়ান বয়েজ অ্যান্ড গার্লস। তো সেখানে কম্পিউটারে আমরা পিছিয়ে থাকলে তো আমরাই অনেক নিম্নমানের শিক্ষা পাবো। সেই শিক্ষাটা যাতে একটা উত্তম মানে পর্যবসিত হয় তার যে উদ্যোগ নিয়েছেন আমাদের বর্ধমানের বিধায়ক মহাশয় খোকন দাস, আমরা তাকে আমাদের অন্তর থেকে সাধুবাদ জানাই। আমাদের ছোট ভাই বোনেরা যাতে আমাদের সুশিক্ষিত হয় এবং তারা তাদের যাতে জীবনে আরো উত্তরোত্তর উন্নতি করে যেতে পারে, শিক্ষিত হতে পারে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে যে কোনো জায়গায় তাদের কর্মসূত্রে বা তাদের নিজেদের যে কোনো কার্যের ক্ষেত্রে কর্মদক্ষতা যেন দেখিয়ে যেতে পারে, সেই যে উদ্যম নিয়েছেন সেই উদ্যমটা আমরা সাধুবাদ জানাই। আর ছোট হলেও এরপরে আরো বিশেষ করে বড় হবে এবং বড় হয়ে তারা আরো তখন ওই আর্টিফিশিয়াল, এখনকার যুগে কম্পিউটার তো আমাদের পকেটে পকেটে প্রায় একটা এসে গেছে, প্রত্যেকেরই পকেটে, ভারতবর্ষের হয়তো 140 কোটির 100 কোটির পকেটে আছে। তেমনি আমাদের মধ্যে আরও এটা ইন্টেলিজেন্সিটা ইউজ হবে, এআই এসে গেছে। তো সেইটা করতে করতে এরা সেই নিজেকে উপযোগী করার জন্যে আমাদের এই কম্পিউটারের যে তিনি ব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য আমরা আমাদের অন্তর থেকে সাধুবাদ জানাই। যারা এসেছেন তারাও আপনাদের ছেলে মেয়েদের বা যা নাতি নাতনিদের আপনারা সেইভাবে সহযোগিতা করবেন এবং তাদের আগ্রহান্বিত করবেন। আমি ধন্যবাদ জানাই সবাইকে।
প্রণাম, আন্তরিক কৃতজ্ঞতা জানাই পূজ্যপাদ স্বামী অজ্ঞানন্দকে। এখন আমরা তার বক্তব্য শুনব। আজকে এই কম্পিউটার সেন্টারের যিনি শুভ উদ্বোধক, বর্ধমান পূর্বের সম্মানীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী এ।
আপনারা দেখলেন বর্ধমানের বিধায়ক খোকন দাস কম্পিউটার প্রশিক্ষণ উদ্বোধন। মুকুল রহমানের।